Welcome back Ela cooking studio. আজকে আপনাদের সাথে খুবই মজার পপুলার বিদেশি একটা খাবারের রেসিপি শেয়ার করব। এটা খেতে বেশ ভালোই লাগে। এটা মূলত মেক্সিকান ফুড। এবার সামার ভ্যাকেশনে নিউ মেক্সিকো যাওয়ার পর এটা বেশ কয়েকবার খাওয়া হয়েছে। তারপরে মেয়ে বলল সে বাসায় এটা ট্রাই করবে, আর আমি একটু পাশে থেকে টুকটাক করে আপনাদের জন্য এটা একটা রেসিপি করে ফেললাম। আর এই বিরিয়াটা হচ্ছে দুই ধরনের রুটি আসছে, একটা ভুট্টার আটা দিয়ে তৈরি হয় আর একটা প্লেন ময়দা। তো আমার কাছে ময়দার রুটিটাই বেশি ভালো লাগে। আর এটার সাথে একটু পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এটার সাথে অবশ্যই অবশ্যই লেবু লাগবে, এতে করে খেতেও ভালো লাগবে, স্বাদটাও পারফেক্ট আসবে। আর এটা কেউ চাইলে ওভেনও করতে পারেন, এমন কড়াইতেও করতে পারেন। বিরিয়া টাকোচের স্পেশাল দুইটা মরিচ, এগুলো দেখতে অনেক বড় বড়, একটা একদম কুচকুচে কালো, আর একটা লাল। আর এইগুলোর আলাদা কোনো ঝাল নাই। আমি এখানে দুই ধরনের রুটি কী কী নিয়েছি, আর যেই মরিচটা ছাড়া বিরিয়া টাকোচের মাংসটা রান্না হবে না, এই হলো সেই মরিচ। আর এটা ঝালের জন্য আমি আমাদের দেশি যে ঝাল মরিচ আছে সেটাও কয়েকটা দিয়েছি। এই হলো দুই ধরনের রুটি, এটা কিনতেই পাওয়া যায় রেডিমেড, আবার কেউ চাইলে ঘরেও তৈরি করে নিতে পারেন। আর এটার জন্য একটু দারচিনি, তেজপাতা লাগবে, লাগবে বাটার। মাংসটা সিজনিং করতে এরকম একটা মশলা অথবা একটু হলুদ মরিচ দিয়েও মেখে নিতে পারেন। আর লাগবে ধনিয়ার পেস্ট বা গুঁড়া, জিরার বাটা বা পাউডার যেটাই দেন। তার সাথে লাগবে আস্ত বড় দুইটা পেঁয়াজ এবং বড় একটা রসুন। তো রুটি দুইটা আমি আরেকটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। আমার কাছে এই রুটিটার কাছে কেমন যেন একটা অন্যরকম একটা গন্ধ হয় মনে হয়, আমার কাছে এটাই ভালো লাগে ময়দারটা। তো এখন আমি অন্যান্য সব কিছু নিয়ে রান্নাটা শুরু করব। প্রথমে আমি করব মরিচগুলো, মোটা মোটা মরিচগুলো, তার সাথে আমাদের দেশি মরিচ, এগুলো একটু হালকা করে ভেজে নিতে হবে। আর ঝালটা কম বেশি যে যেমন খান সেরকমই দিবেন।
তো প্রথমে আমি মরিচগুলো একটু ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজার পরে মরিচটা তুলে রাখবো। তারপরে আমি এখানে পেঁয়াজ বড় সাইজের একটা বা দুইটা টমেটো দিতে পারেন, আর রসুন। তো আমি বড় একটা টমেটো দেওয়ার পরে মনে হলো যে এটার সাথে আর একটু টমেটো দরকার, আমি আরও একটা টমেটো দিয়ে দিয়েছিলাম। আর একটু পানি দিয়ে এখন সেই ভাজা মরিচগুলো আবার এটার সাথে সিদ্ধ করে নিব। আর এইগুলি সব একসাথে সিদ্ধ করার পরে এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। মাংস আমি এবারকার এটা করতেছি কোরবানির মাংস দিয়ে। মাংসের পিসগুলো বড় বড় থাকতে হবে। এখানে আমি 2 কেজির মতো মাংস নিব। আর একটু হাড় চর্বিযুক্ত এরকম মাংস নিতে হবে। তো আমি এখান থেকে বেছে বেছে বিরিয়া টাকোসের জন্য একটু চর্বিযুক্ত হাড়যুক্ত মাংস নিলাম। এটা একটু সিজনিং দিয়ে ভেজে নিচ্ছি। ভাজার পরে আমি ইনস্ট্যান্ট পটে এটা টমেটোর সসটা একসাথে দিয়ে 10 মিনিট রান্না করতেছি। তো 10 মিনিট পরে বের করে দেখলাম এটা যেমন সিদ্ধ হওয়া দরকার সেরকম হয় নাই। তার সাথে আর একটু ধনিয়া ভাজা জিরে গুঁড়ো দিয়ে আমি আরও 14 মিনিট রান্না করেছি, মোট 24 মিনিট ইনস্ট্যান্ট পটে, যেটা আমরা চুলায় রান্না করতে গেলে 2-3 ঘন্টা লাগবে। তা মাংসটা আলাদা করে আর মাংসের সাথে যে ঝোলটা এটাও আলাদা করে ফেললাম। আর মাংসটা একটু কাঁটা চামচ দিয়ে একটু ছোট ছোট করে নিতে হবে। আর এটার সাথে লাগবে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, মরিচ কুচি আর লেবু। এইগুলো কেটে আমি একপাশে রেখে দিলাম। মাংসগুলো কাঁটা চামচ দিয়ে একটু ছোট ছোট করে আলাদা করে নিলাম। আর এটার সাথে লাগবে চিজ, চিজটাও নিয়ে নিলাম। এখন যে আলাদা করে রাখা ঝোল, ঝোলের মধ্যে রুটিগুলো চুবিয়ে এটাকে আমি কোনো তেল ছাড়া শুধু প্যানে একটু ভেজে নিব। তো প্রথম যে প্যানে দিলাম ওইটা রুটিটা লেগে গেছে, যার জন্য আমি কড়াইটা চেঞ্জ করে নিলাম। তো এইভাবে মাঝখানে রুটি দিয়ে চিজ দিয়ে এটাকে একটা ভাঁজ দিয়ে নিব। তো এইভাবেই যতগুলি দরকার করে নিব। নিয়ে একটা প্লেটে সাজিয়ে তার উপরে কিছু পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর যে ঝোলটা আছে বাটিতে করে আরও কিছুটা ঝোল নিয়ে নিব, কারণ এটা ঝোলের সাথে একটু চুবিয়ে চুবিয়ে খেতে বেশি ভালো লাগে।
তো এইভাবে আমরা পেল্টে করে নিলাম। আরেকটা বাড়িতে করে এরকম একটু ঝোল নিয়ে নিলাম। আর বিরিয়া টাকোসটা এইভাবেই খায়, একটু ঝোলে চুবিয়ে। তো কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।